ভ্রমণের সময় ব্যাগ গুছানো এক যন্ত্রণা। আর যদি হয় অফিসের কাজে কোথায় যাওয়া, মিটিংয়ের জন্য দরকার ব্লেজার, ভালো শার্ট, তাও আবার আয়রন নষ্ট না হয় সেই দিকে খেয়াল রাখতে হয়। এই সমস্ত কাপড়, শুজ, ল্যাপটপ নিয়েই শুরু হয় সবচেয়ে বড় হ্যাসেল, মহা টেনশন। কারণ হলো, নর্মাল ব্যাগে ভাঁজ পড়ে যায়, একসাথে তিন থেকে চারটা আলাদা আলাদা ব্যাগ নিয়ে হাঁটতে হয়। স্যুট ব্যাগ, জুতা ব্যাগ, ল্যাপটপ ব্যাগ, কাপড়ের ব্যাগ ইত্যাদি। অতিরিক্ত ব্যাগ নিয়ে ভ্রমণ যেন মনে হয় মানসিক চাপ আর ক্লান্তি। আপনার মাথায় তখন শুধু একটাই প্রশ্ন, কবে একটা স্মার্ট সমাধান আসবে যেখানে এক ব্যাগেই সবকিছু, স্যুট থাকবে ভাঁজহীন, আয়রন নষ্ট হবে না, জুতা থাকবে আলাদা, আর ভ্রমণ হবে স্মার্ট ও হ্যাসেল ফ্রি। আমরা আপনাকে সহযোগিতা করতে পারি এই টেনশন থেকে। এইচপিএল এর স্যুট স্টোরেজ ডাফল ব্যাগ। এটা শুধু ব্যাগ নয়, বরং স্মার্ট পার্সনের স্মার্ট সঙ্গী। কেন এই ব্যাগটা আপনার সমস্যার সমাধান করবে, চলেন দেখি। ডেডিকেটেড স্যুট চেম্বার, স্যুট বা ব্লেজার ভাঁজহীন ও নিখুঁত রাখে। সেপারেট শু কম্পার্টমেন্ট, জুতা আলাদা থাকে, কাপড়ে ময়লা বা গন্ধ লাগে না। Multi pocket design, cosmetics, charger, file, perfume সব গুছানো রাখা যায় সহজভাবে। ওয়াটারপ্রুফ ফ্যাব্রিক, বৃষ্টি বা ঝামেলায়ও সব কিছু নিরাপদ। এবং প্রিমিয়াম জিপার্স, লং টাইম ব্যবহারে সহজে নষ্ট হবে না। লাইট ওয়েট কিন্তু স্পেশাস, দুই থেকে তিনটা স্যুট, জুতা, শার্ট সহ সব কিছু এক ব্যাগেই সম্ভব। হ্যান্ড ক্যারি, শোল্ডার বা ট্রলিতে আপনার পছন্দ মতো করে বহনযোগ্য। এমনকি business meeting, family trip, international travel, হজ বা ওমরায় ভ্রমণে সব ক্ষেত্রেই এক ব্যাগেই সব কিছুর সমাধান। এটাই সেই ব্যাগ যা আপনার ইমপ্রেশন, প্রেজেন্স আর কনফিডেন্সকে সব সময় ঠিক রাখবে। তাহলে আর কতদিন ভাঁজ পড়া স্যুট, নোংরা জুতা আর একাধিক ব্যাগে ঝামেলা সহ্য করবেন? যদি আপনি সত্যিই একজন স্মার্ট ও রুচিশীল পার্সন হন, তাহলে আপনার ভ্রমণের সেরা সঙ্গী হওয়া উচিত এইচপিএল স্যুট স্টোরেজ ডাফল ব্যাগটি। অর্ডার করতে স্ক্রিনে নেওয়া নম্বরে কল করে অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডারটি কনফার্ম করুন। ধন্যবাদ।